ক্যাপশন দেখে অনেকে ভাবছেন যে বিষয়টা নেগেটিভ কিন্তু আমি এটাকে পজিটিভ নিচ্ছি কারণ একটু যেতে হবে তো ভুলে গেছেন নাকি বর্তমানে বিএনপির বিভিন্ন রাজনৈতিক বক্তব্য শোনার পরে বা ডক্টর মদ ইউনুসের উপদেষ্টাদেরও বিভিন্ন বক্তব্য শোনার পরে স্বাভাবিকভাবে অনেকের মনে প্রশ্ন জাগে যে আমেরিকার সাথে আসলে কি ঘটছে বন্দর করিডোর স্টারলিং তারপর হচ্ছে যে আপনার নানান ধরনের ইস্যুগুলো এগুলোর পেছনে কারণ কি ইভেন নানান বক্তব্য বিএনপি দিচ্ছে তো এর মাঝখানে সারা পৃথিবীতেই আমাদের মতন যে রাষ্ট্রগুলো আছে তারা চায় আমেরিকা তাদের প্রতি খুশি থাকুক তো সেই খুশি থাকার জন্য তারা কি করতেছে নানান ধরনের পরিকল্পনা নিচ্ছে বিশেষ করে গেল দুই এক মাস আগে সম্ভবত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর পর সারা পৃথিবীর রাষ্ট্রগুলোর উপরে একটা বিশাল ট্যাক্স নির্ধারণ করছিলেন খেয়াল তো এরপরে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে নানান সিটিটিটি পাওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প এটাকে 3 মাসের জন্য পেন্ডিং করেছিলেন। বাট 3 মাস পর কি হবে? অলরেডি এরকম বিভিন্ন ইস্যুতে ইলন মাস্কের সাথেও ট্রাম্পের সম্পর্ক ভেঙে গেছে এবং ইলন মাস্ক ট্রাম্পের সরকারের যে দায়িত্বশীলতার জায়গা ছিল সেখান থেকে তিনি সরে যাচ্ছেন বা অলরেডি সরে গেছেন অনেক বলা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি চিন্তা করুন বাংলাদেশের উপর ট্রাম্প 37 শতাংশ শুল্ক আরোপ করেছিল। সময় আস্তে আস্তে ঘنيه আসছে। এখন সরকারে ডক্টরpmod ইলনস আর প্রায় এক বছর উপরে থাকবেন ওনার দেওয়ার টাইম অনুযায়ী তো এই সময়টায় অর্থনীতির যে দুরাবস্থা রপ্তানি আমদানির মধ্যে যদি ধাক্কা খায় তাহলে তো কি অবস্থা হবে আপনি চিন্তা করেন হ্যাঁ তো কি বিবেচনা করে আমেরিকা কি খুশি করতে ট্রাম্পের ভাবেই চিন্তা করছেন ডক্টর ইউনুস তিনি নিজে একজন বিজনেসম্যান ট্রাম্প একজন বিজনেসম্যান একজন বিজনেসম্যান আর একজন বিজনেসম্যানের বিষয়টা বোঝে যে কি পাই খুশি হয় ট্রাম্পের একটাই চাওয়া যে যে কোনো প্রতিষ্ঠান এগুলো আমেরিকাতে হবে যে কোনো ব্যবসা বাণিজ্য চুক্তি আপনি আমেরিকা থেকে করবেন দুই টাকা বেশি দিয়ে কিনেন তারপরেও আমেরিকা থেকে কিনেন তো হতে পারে যে আমরা এখন যে সিদ্ধান্তগুলো দেখছি ট্রাম্পের পাল্টা পাল্টি প্রতিক্রিয়ায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে বেশি করে তুলা তেল এবং গ্যাস কেনার প্রস্তাব দিয়েছে তেল এবং গ্যাসের জন্য সস্তা যে দেশগুলা সেগুলোকে বাদ দিয়ে কেন আমেরিকা অথবা তুলার জন্য আরো বিভিন্ন বিকল্প রাস্তা বাংলাদেশের হাতে ছিল এখন এখানে কাহিনী একটাই হয়তো আমরা তেল তুলা কিনতে গেলে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় এক ডলার দুই ডলার আয়ের জন্য এখানে হয়তো বেশি হবে কিন্তু ওই যে সাতত্রিশ শতাংশ যেটা শুল্ক সেইটা অনেক কমে যাবে বা পূর্ববর্তী যে শুল্কটা ছিল সম্ভবত এটাই আরোপ হবে এই চিন্তা ভাবনা থেকে আমেরিকাকে খুশি করার জন্য বিরল পদক্ষেপ নিয়েছেন সরকার দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি আপনার নিকি এশিয়াকে মানে এই মুহূর্তে জাপানে তিনি আছেন সেখানে এক সাক্ষাৎকারে তিনি এই তথ্য জানিয়ে বলছেন আহ তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দেশের প্রতিটি অংশীদারের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চাইছে প্রতিটি অংশীজন বলতে যে রাষ্ট্রগুলো আছে তাদের কথা বলচ্ছেন ইউনুস বলছেন যদি আরো আমেরিকার আরো আমেরিকান পণ্য কেনার প্রস্তাব গৃহীত হয় তাহলে বাংলাদেশ অন্যান্য দেশ থেকে অনুরূপ আমদানি কমিয়ে নিবে মানে এখন আমরা অন্য দেশ থেকে যদি তেল কিনি কথার কথা দশ লিটার এখন আমরা অন্য দেশ আমেরিকা থেকে পাঁচ লিটার আনলে অন্য দেশ থেকে পাঁচ লিটার আনবো সুতরাং এটা অতিরিক্ত কিনা হবে না আহ তিনি আর মন্তব্য বলছেন আমরা মধ্য এশিয়া থেকে প্রচুর তুলা কিনি ভারত থেকেও তুলা কিনি কিন্তু আমরা দেখছি কেন আমরা যুক্তরাষ্ট্র থেকে কিনবো না যাতে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতিটা কমে যায় এখন এই পরিকল্পনায় আপনার তুলা থেকে শুরু করে কি বলা হয় যে তিনি বলছেন যে জ্বালানি মধ্যপ্রাচ্য থেকে আমদানি করি তবে এই পণ্য যুক্তরাষ্ট্র থেকে কেনা যেতে পারে এবং কি তিনি বলছেন যে আমরা পরিস্থিতিকে হুমকি হিসেবে দেখছি না আমরা এটিকে সুযোগ হিসাবে দেখছি এগুলোতে আসলে কতটুকু সম্পাদন হবে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বাণিজ্য আদালত স্থানীয় সময়ে গতকালকে ট্রাম্পের শুল্ক কার্যকর করা করে দিয়েছেন আদালত দিয়েছে সংবিধান কংগ্রেসকে বাণিজ্য নিয়ন্ত্রণের ক্ষমতাতে এবং প্রেসিডেন্ট আইন বিভাগ কে বাতিল করতে পারেন না তার মানে ট্রাম্পের শুল্ক যেটা চাপাই দিছিল সেটা অলরেডি আপনার আদালতের মাধ্যমে এটা বন্ধ হয়ে যাচ্ছে তারপর ট্রাম্প বই কথা তবে এই পলিসিটা একদিকে খারাপ না বাংলাদেশকে আগামীতে ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে ব্যবসা বাণিজ্য করতে হলে ট্যাক্স ইস্যুটা কিন্তু একটা বড় ফ্যাক্ট কারণ আপনি কমে বানাচ্ছেন না বিশ্ব টাকা জায়গা না দেখা যাচ্ছে আমাদের থেকে হয়তো দুই টাকা কমে অন্য দেশ বানাচ্ছে কিন্তু আমরা ট্যাক্স মাফের কারণে আমরা এই জিনিসটা অল্প দামে ঢুকাইতে পারতেছি যেমন ধরেন একটা গাড়ি হয়তো আমরা দক্ষিণ কোরিয়াতে আমি আছি হুন্দাইয়ের অথবা কিয়ার অথবা ধরেন স্যামসাং এরও গাড়ি আছে দেশে আর বিভিন্ন কোম্পানির গাড়ি আছে তো এই গাড়িগুলো এই দেশে কিনতে হয়তো বাংলাদেশি টাকা লাগে বিশ লাখ কিন্তু বাংলাদেশে গেলে এই একই গাড়ি ষাট লাখ পঁয়ষট্টি লাখ দিয়ে কিনতে হয় ট্যাক্স কারণে তার মানে বুঝতে পারছেন যে ট্যাক্স ইস্যুটা কোথায় কাজ করে দেখা যাক কি পরিকল্পনা কতটা কাজে দেয় তবে দিলে ভালোই হবে